আসসালামু আলাইকুম। Atik Education Academy তে অষ্টম শ্রেণীর আরেকটি ইংরেজি টিউটোরিয়ালে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব 3.3.1 নিয়ে। এখানে যে নির্দেশনা তোমাদের দেওয়া রয়েছে, let's read the following note to find out how to proper is associated with language. ভাষার সাথে ক্ষমতা কিভাবে সম্পৃক্ত তা জানার জন্য নিচের নোটটি পড়ো। তো আমরা নিচে যে নোটটি রয়েছে এটি বাংলা অনুবাদ সহ পড়ে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করো। We all use language, আমরা সকলেই ভাষা ব্যবহার করি, টু এক্সপ্রেস, প্রকাশ করার জন্য, our thoughts and ideas to others, অর্থাৎ আমরা সকলে ভাষা ব্যবহার করি আমাদের চিন্তা ভাবনা এবং আইডিয়াগুলো অন্যদের কাছে প্রকাশ করার জন্য। But if you notice carefully, তুমি যদি যত্ন সহকারে লক্ষ্য করো, you can realise, তুমি বুঝতে পারবে বা উপলব্ধি করতে পারবে, how words and sentences in conversations reflect one's position and authority over others. কিন্তু তুমি যদি মনোযোগ সহকারে লক্ষ্য করো তবে বুঝতে পারবে কথোপকথনের শব্দ এবং বাক্যগুলি কিভাবে অন্যের উপর একজনের অবস্থান এবং কর্তৃত্বকে প্রতিফলিত করে। Also their tone of communication, অর্থাৎ যোগাযোগের যে স্বর, will indicate to you that they are more respected than others. এছাড়াও তাদের যোগাযোগের স্বর তোমাকে নির্দেশ করবে যে তারা অন্যদের চেয়ে বেশি সম্মানিত। You can use the words and sentences the way they use while talking to you. তোমার সাথে কথা বলার সময় তারা যেভাবে শব্দ এবং বাক্য ব্যবহার করে তুমি তা ব্যবহার করতে পারবে না। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, your parents can tell you, তোমার পিতামাতা তোমাকে বলতে পারে, it's time to study, এখন পড়ার সময়, গো টু the table, টেবিলে যাও। দেখো এখানে সুন্দর একটি উদাহরণ দেওয়া রয়েছে। ইমাজিন, কল্পনা করো, can you use the same tone and words or sentences to ask him, তুমি কি একই শব্দ এবং বাক্যগুলো ব্যবহার করে তোমার পিতামাতাকে জিজ্ঞেস করতে পারো, it's work time, এখন কাজের সময়, স্টার্ট ওয়ার্কিং, কাজ শুরু করো। এখানে সুন্দর একটি উদাহরণ দেওয়া রয়েছে। তোমার পিতামাতা তোমাকে বলতে পারে এখন পড়ার সময়, পড়ার টেবিলে যাও। তুমি একইভাবে তোমার পিতামাতাকে বলতে পারো না এখন কাজের সময়, কাজ শুরু করো।
Certainly you will not talk to your parents in this way. তোমার পিতামাতাকে তুমি এভাবে বলতে পারো না। So words, sentences and tone of communication tell us about the positions of the people in the conversation. সুতরাং শব্দ, বাক্য এবং যোগাযোগের স্বর আমাদের কথোপকথনে লোকদের অবস্থান সম্পর্কে বলে। This kind of position and authority is called instrumental power. এই ধরনের অবস্থান এবং কর্তৃত্বকে বলা হয় যন্ত্রশক্তি। অর্থাৎ সমাজের সম্মানিত ব্যক্তিরা আমাদের সাথে যেভাবে কথা বলবে আমরা তাদের সাথে সেভাবে কথা বলতে পারবো না। এটাই হচ্ছে ইনস্ট্রুমেন্টাল পাওয়ার। তো আমরা পরবর্তীতে পড়ি, Can you think someone with whom you have to talk frequently thought you cannot use the words and sentences the same way she or he use when she or he talks to you because she or he holds instrumental power? খুব বড় একটি বাক্য, আমরা একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করি। তুমি কি এমন একজনের কথা ভাবতে পারো যার সাথে তোমাকে প্রায়ই কথা বলতে হয়, যদিও তুমি শব্দ এবং বাক্যগুলি একইভাবে ব্যবহার করতে পারো না যখন তিনি তোমার সাথে কথা বলার সময় ব্যবহার করেন, কারণ তার যন্ত্রশক্তি আছে। অর্থাৎ তোমার সাথে প্রায়ই কথা হয় এরকম একজনের লোকের কথা ভাবতে পারো, যে বাক্যগুলি ব্যবহার করে বা শব্দগুলি ব্যবহার করে তুমি সেগুলো ব্যবহার করতে পারো না, কারণ তার ইনস্ট্রুমেন্টাল পাওয়ার আছে, অর্থাৎ যন্ত্রশক্তি আছে, অর্থাৎ তার সম্মান রয়েছে। তাই তার সাথে সে যেভাবে কথা বলে তুমি তার সাথে সেভাবে কথা বলতে পারো না। How do you talk to them to show your respect towards him or her, but at the same time you can maintain your position and identity? তার প্রতি সম্মান দেখানোর জন্য তুমি কিভাবে তার সাথে কথা বলবে বা বলো, কিন্তু একই সাথে তুমি তোমার অবস্থান এবং পরিচয় বজায় রাখতে পারবে। Let's learn more about instrumental power. চলো যন্ত্রশক্তি সম্পর্কে আরও জানি। Instrumental power. Instrumental power refers to kind of position or power that people hold simply because of who they are. Instrumental power বলতে বোঝায় এমন এক ধরনের অবস্থান বা ক্ষমতা যা মানুষ ধারণ করে কেবল তারা কে তার কারণে।
They do not always need to convince or satisfy anyone to maintain this position. এই অবস্থান বজায় রাখার জন্য তাদের সব সময় কাউকে বোঝানো বা সন্তুষ্ট করার দরকার নেই। Others respect and listen to them because of the social position they have and the respect they earn. তাদের সামাজিক অবস্থান এবং তারা যে সম্মান অর্জন করে তার কারণে অন্যরা তাদের সম্মান করে এবং শোনে। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, in our society teacher, parents, seniors and officials hold instrumental power. উদাহরণস্বরূপ, আমাদের সমাজে শিক্ষক, পিতামাতা, সিনিয়র কর্মকর্তারা যন্ত্রশক্তির অধিকারী। People tend to respect them for who they are. তারা যারা, তাদের জন্য মানুষ তাদের সম্মান করতে থাকে। And when they communicate with others, their position and authority are reflected in their use of language and tone. যখন তারা অন্যদের সাথে যোগাযোগ করে তখন তাদের অবস্থান এবং কর্তৃত্ব তাদের ভাষা এবং স্বরের ব্যবহারে প্রতিফলিত হয়। They have a way of language which they use to maintain their position. তাদের ভাষার একটি উপায় আছে যা তারা তাদের অবস্থান বজায় রাখতে ব্যবহার করে। Their language has some general features which tell us that they have better position in a society. তাদের ভাষার কিছু সাধারণ বৈশিষ্ট্য আছে যা আমাদের বলে যে তাদের একটি সমাজে ভালো অবস্থান রয়েছে। তারা যেভাবে কথা বলে সেই কথা বলার ধরনেই প্রকাশ পায় তারা সমাজে সম্মানিত, অর্থাৎ তাদের সমাজে ভালো একটি অবস্থান রয়েছে। Now let's find out about some of the features of the language used by a person who hold a better social position and a person who hold relatively lower position in society, family or an organization from the following table.
খুব বড় একটি সেন্টেন্স। এখন নিম্নোক্ত ছক থেকে একজন ব্যক্তির দ্বারা ব্যবহৃত ভাষার কিছু বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নেওয়া যাক, যিনি একটি ভালো সামাজিক অবস্থানের অধিকারী এবং একজন ব্যক্তি যিনি সমাজ, পরিবার বা সংস্থায় তুলনামূলকভাবে নিম্ন অবস্থানে আছেন। এখানে নিচের যে ছকটি রয়েছে এটি আমরা পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।